দেখো আমি পরে যাবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
করে ধরো
আর আজকে আমি এখন দাঁড়িয়ে আছি সেই সিন্দুরিয়া ঘাটে। তো এখানে যেটা বিশেষ করে সাভার সিন্দুরিয়া ঘাট বলা হয়, এখানে ঘুরতে আসলাম আমি আর আমার শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাই, ওনাকে নিয়ে।
সাভার সিন্দুরিয়া।
তো এই যে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রাস্তার মাঝামাঝি অবস্থানে আমি আছি। এখানে এই সাইড দিয়েও আপনি সাভারে যাওয়া যায়, আবার আপনি দেখাই এই সাইড দিয়েও সাভারে যাওয়া যায়। এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাই। আর এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটি ঘাট, নৌকা ঘাট। আপনি আপনাদেরকে দেখাই।
আচ্ছা যাই হোক, আমরা সিন্দুরিয়া ঘাটে আছি। হ্যাঁ, তো এই যে ঘাট, এই ঘাটটা একটু দেখাই। এই যে দেখেন নৌকা, এই নৌকা দিয়ে আমরা বেড়াইছি। আর এখানে একটা রেস্টুরেন্ট আছে, এই পাশে রেস্টুরেন্ট আছে। খুবই সুন্দর ভালো একটা এরিয়া। আর সাভারে ঘোরার জন্য খুবই সুন্দর একটা জায়গা। তো এই জায়গাটা আমাদের অনেক ভালো লাগে, প্রায়ই এখানে আসি, ভিডিও বানাই। ভিডিও বানানোর জন্য এই যে সিন্দুরিয়া বিল, হ্যাঁ দেখেন এই যে সিন্দুরিয়া বিল, আর এই পাশেও কিন্তু বিল আছে। আপনারা নৌকা দিয়ে যদি বেড়াইতে চান তাহলে এখানে আসতে পারেন। আসলে অনেক মজা পাইবেন, অনেক মজা পাইবেন। তো শাহাজুদ্দিন আজকে সারাটা দিন আমার সাথেই ছিল। এই বিলটা কেমন লাগলো, এলাকাটা কেমন লাগলো?
অনেক অনেক ভালো লাগছে, যেটা হয়তো শহর বন্দরের মাঝে থাকলে এই ভালো লাগাটা হয়তো মিস করতাম। তো বিলে আসাতে অনেক ভালো লাগতেছে। আর আমরা যেখানে বর্তমানে থাকি প্রচুর বিল্ডিং, এরকম গাছপালা, এরকম বিল, ওইগুলা তো আমরা সহজে দেখতে পাই না। তো মাঝে মাঝে এরকম বিলে আসলে অনেক অনেক ভালো লাগে, যেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। অবশ্যই আপনারা যদি আসেন বিলে, এবং যারা বিলকে ভালোবাসেন, যারা বিল অঞ্চলে থাকেন, তারাই একমাত্র বুঝতে পারবেন কতটুকু ভালো লাগে। আর বিকালের যে সময়টা, এই সময় কিন্তু অনেক অনেক ভালো লাগে। এরকম একটি খোলামেলা পরিবেশে আসলে অনেক ভালো লাগে। তো আপনাদেরও ভালো লাগবে। তো বেশি বেশি করে আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ আমরাও আপনাদের পাশে থাকবো।
যাই হোক, আমরা কিছু খাওয়া দাওয়া করব। এই যে রেস্টুরেন্টে চলে আসছি খাওয়া দাওয়া করার জন্য। ওই বিয়াই, ওই ওই যে কাঠি দুইটা দাও আমাদের। তো এই যে রেস্টুরেন্ট, হ্যাঁ ওই যে চিকেন, হ্যাঁ না চিকেন বল না, এই যে এটা দেন, এই যে হ্যাঁ দুইটা চিকেন দেন, চিকেন খাই, আমরা চিকেন খাইতেছি। আর বিয়াই কি বানাইতেছে? হ্যাঁ আলু আলু চপ বানাইতেছে।
আলুর চপ কার দাওয়াত আছে?
আলু চপ গরম গরম খাওয়া যাবো।
আচ্ছা, গরম থাকলে দাও, আর না থাকলে দিও না। আরে এখানে দুইটা দাও। তো হ্যাঁ হ্যাঁ, ওই যে খাবারে অর্ডার দিছি, আমরা খাবারে অর্ডার দিছি, খাবো এখন। তো এই যে রেস্টুরেন্টে আনছি, রেস্টুরেন্টে অনেক লোক। হ্যাঁ, অবশ্যই বসার জন্যই আসছি। তো ভালোবাসা রইল সবার জন্য। এই যে রেস্টুরেন্ট, খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। তো শাহাবুদ্দিন একটু কিছু করে শেষ করে দিই।
সুন্দর পরিবেশে আসলে হ্যাঁ অবশ্যই ভালো লাগে।
ফেসবুক করি, ফেসবুকের ভিডিও বানাই।
আর এরকম খোলামেলা রেস্টুরেন্টে আসলে অবশ্যই আপনারও ভালো লাগবে। আর আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।